নমস্কার বন্ধুরা, আজকেও আবার রোজকার মতন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ছেলে বাজার থেকে এক কিলো chicken নিয়ে এসছে, এনেই বলছে মা আজকে তুমি চিকেন দোপেঁয়াজা করবে, আজকে আজকে আর ওই রোজকার মতন chicken কষা বা চিকেনের ঝোল করো না। আমি বললাম ঠিক আছে তাই করব। তো এবারে চিকেনটাকে আমি কি করেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ নুন, দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এবারে সমস্তটা বেশ ভালো করে মেখে নেব। আর এই চিকেন দোপেঁয়াজা করার জন্য কিন্তু এই রকম বড় বড় করে চিকেনগুলোকে কাটতে হবে। এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই রকম বড় বড় করে কাটতে হবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ছোট করে কাটলে কি হবে, চিকেনটা ভেঙে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই একটু বড় বড় করে কাটতে হবে। আর এই চিকেন দোপেঁয়াজা দিয়ে সাধারণত কিন্তু রুটি, লুচি, পরোটা এগুলোই বেশি খেতে ভালো লাগে। তবে এবেলায় আমি ভাত করছি, ওবেলা ইচ্ছে আছে ছেলেকে একটু আলু পরোটা করে দেবো। আর আলু পরোটা দিয়ে কিন্তু চিকেন দো পেঁয়াজা একেবারে জমে যায়। এবারে এটাকে মেখে নিয়ে প্রায় কুড়ি মিনিটের মতন আমি রেস্টে রেখে দেব। ভালো করে মেখে নিয়েছি, এবার এটাকে আমি রেস্টে রেখে দেব।